বানিয়ে ফেলুন এরকম একটি দুধের নাড়ু। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে দুধ দিয়ে কীভাবে অসাধারণ নাড়ু বানাতে হয়। আর এই নাড়ুর টেস্ট যে এত অসাধারণ আপনারা না খেলে বিশ্বাস করবেন না। তো কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমরা একটি প্যানের ভিতর বা পাত্রের ভিতর পানি নিয়ে নেব। তারপর গরুর দুধ দিয়ে আমরা কিন্তু ভালো করে মিক্স করব। তারপর টক দই কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে। টক দই দিয়ে ভালো করে মিক্স করতে হবে। দেখেন আমি তারপর দেখেন আমি এরকম করতে করতে কিন্তু আমরা ছানা তৈরি করতে হবে। তারপরে এই ছানাটাকে আমরা ছেঁকিয়ে নেব। আর ছানার বাইরে যে পানি এটাকে আমরা আলাদা বের করতে। তারপর আর একটা ফ্রাই প্যানের ভিতরে আমরা দেখেন আমি ছানা বা আপনার বাটিতেও রাখতে পারেন ছানা, ভিতরে চিনি কিন্তু আমি 1 কাপ দিয়ে দিয়েছি। তারপর কিন্তু গুঁড়া দুধ কিন্তু 1 কাপ দিতে হবে, দিতেই হবে, না দিলে কিছু করার নেই। তারপরে অল্প একটু 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। তারপর এটাকে আমরা ভালো করে মিক্স করতে হবে, কিন্তু ভালো করে মিক্স করতে হবে কিন্তু, ঠিক আছে? আপনারা অবশ্যই ভালো মনে করতে হবে, ভালো করে মিক্স না করলে কিন্তু দুধের নাড়ুতে কিন্তু ঝামেলা হবে। তারপর কিন্তু আমরা একটা ফ্রাই প্যানের ভিতর এটা আমরা দিয়ে দেবো। এখন ফ্রাই প্যানের ভিতর প্রায় 10 মিনিটের মতো। তারপর আমরা এর ভিতর ঘি দিয়ে দেবো। ঘি কিন্তু যে কোনো মিষ্টিতেই দেওয়া মাস্ট, ঘি কিন্তু আমাদের অবশ্যই দিতে হবে। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা করেছেন তারা অবশ্যই থাকবে। এখন আমরা এটাকে নাড়ু বানাবো। এখন নাড়ুর সাইজে বানাবো। আমার একটু সমস্যা হচ্ছে, আপনার গোল গোল বানাবেনই। আর এত মজাদার নাড়ু বিশ্বাসই করবেন না। আর চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায়।